পড়তে হবে কিনা বা পড়া যাবে না কোনটি সঠিক আমরা জেনে নেব সবার মনে একটা প্রশ্ন আছে যখন ইমাম যখন সুরা ফাতেহার তিনি সুরাটা বলেন যখন তিনি আমিন বলি আমরা পিছন থেকে তখন কি আমাদেরকেও সাথে সাথে সুরা ফাতেহাদি আমাদেরকে পড়তে হবে তো চলুন এই নিয়ে কিন্তু সবার মনে প্রশ্ন আছে কোনটি সঠিক বা কোনটি মিথ্যা আমরা জেনে নেব তো চলুন ভিডিওটি শুরু করার আগে আপনার যদি এরকমই ইসলামী পরিচয় ভিডিও দেখতে চান তো অবশ্যই কিন্তু আমাদের আল্লাহ সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর চলুন সেই মেজম রহমান ও শেখ আহমদুল্লাহ আরও অন্য অন্য বক্তরা আছে তো আমরা তাদের মুখ থেকে শুনে নেবো তারা খুব অভিজ্ঞতা আলেম তো চলুন কোনটি সঠিক আমরা কি ইমানের পিছন থেকে কি আমরা সাথে সাথে সুরা ফাতে পড়তে পারবো কি না বা এটা পড়া যাবে না তো চলুন আমরা সেই বরাবর আলমদের মুখ থেকে আমরা শুনে আসি কোনটি সঠিক বা কোনটি মিথ্যা সূরা ফাতিহা পড়তে হবে কিনা যদি না হবে বিশেষ করে যেই রাকাতগুলিতে শুনছেন না অবশ্যই পড়তে হবে যোহরের 4 আসরের চার মাগরিবের এক এশার দুই তাহলে কত হলো 11 রাকাত 17 রাকাত ফরজ নামাজ 11 রাকাত নামাজে এমাম মনে মনে পড়ছে আপনিও মনে মনে পড়বেন আর আপনি না পড়েন নামাজ আপনার হবে না আমি এই বিশ্বাস রাখি যতটা কোরআন হাদিস অল্প অল্প তাতে আর যেহরি নামাজে যাতে শুনছেন এই ক্ষেত্রে উভয় পক্ষের দলিল মজবুত আছে যার ফলে আমি না হবেই না নামাজ ঘোষণা করব না ফজরের নামাজ আপনার এশার প্রথম দুই রাকাতে মাগরিবের প্রথম দুই রাগাতে নামাজ হবে না সুরা ফাতেহ এই কথা বলবো না তবে সতর্কতামূলক এইখানেও পড়ে নেন পড়ে নেওয়াটাই আপনার এহতিয়াত বা সতর্কতা হবে আমি এইরকমই করার চেষ্টা করি অল্লাহ আলামিন আল বাকারার 288 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে যে তোমরা যখন সালাতে আল্লাহ মনে করবে তোমরা আল্লাহর উদ্দেশ্যে বিনহীতভাবে দাঁড়াবে পবিত্র কোরআন বলছে সালা আদায়ের সময় তোমরা আল্লাহর উদ্দেশ্যে বিনিতভাবে দাঁড়াও আর সালার সময় ফাতিহা সুরা পড়াটা আবশ্যিক আর পবিত্র কোরআনে সুরা হিজরের সাতাশি নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে যে আমি তো তোমাকে দিয়েছি সাত আয়াত যা বারবার পড়া হয় এবং দিয়েছি মহান কোরআন যে সাত আয়াত বারবার পড়া হয় সেটা হলো সুরা ফাতিহা এটাকে আরো বলা হয় মাইনর কোরআন আর কোরআনের বাকি অংশটাকে বলা হয় মহান কোরআন এটা আমাদের জন্য আবশ্যিক যে সালার প্রত্যেক রাখাতে আমরা সুরা ফাতিহা পড়বো আচ্ছা এবার বলেন আমি সহজ করে দিই বলেন কোন সুরা না পড়লে নামাজ হয় না এই সুরা ছাড়া নামাজ হয় না আমি যদি পড়াই হবে না এই ইমাম সাহেব পড়াইলে হবে না কিন্তু বাইতুল মোকার ক্ষতি পড়াইলে আবার হবে হবে না শাহেখ আব্দুর রহমান সুদাইস পড়ালে তো হবেই খাইছে কত বড় মুফতি দেখছেন কত দিয়ে দিচ্ছে জিনা আসলেই হবে না কারণ এটা এমন সুরা এ সুরা না পড়লে নামাজ হয় না বিশ্ব নবী বোখারের বর্ণনায় বলেছেন সবচেয়ে দামি সুরা এটা আমার বানানো কথা না সবচেয়ে দামি সুরা এই সুরা মতো সুরা কোরআনে তো নাই তাওরাতের ভিতরেও নাই ইঞ্জিলের ভেতরেও নাই জাবুরের ভেতরেও নাই সাতটা মাত্র আয়া কয়টা বেশ কিছু এটা খুব কমন প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে যে কোনো মাহফিলে যাই এই প্রশ্নটা আস সুরাফা যদি পড়েন ইমাম আবু আনিফা বলছেন কেরাতুল ইমাম ইমাম কেরাতুল মুসল্লি মুসল্লিদের কেরাত ইমামের কেরাত হয়ে গেল আর ইমাম মালিক বলছেন আপনি যখন ইমাম আসতে পড়বে তখন আপনি সুরাফাতে পড়েন যেমন জোহর এবং আসরে আর ইমাম যখন জোরে কেরাত পড়বে আপনি তখন শুনুন কারণ আল্লাহ বলছেন আর যখন ইমাম সাফি এবং আহমদ এমন বলছেন সময় আপনি ফাতেহা পড়েন কারণ ফাতেহা আল্লাহর মধ্যে বান্দার মধ্যে দুটি ভাগে তিনি ভাগ করেছেন ঠিক কিনা মসিম শরীবে বর্ণনা যে সুরা ফাতিয়া পড়বে তার জবাব দিবেন কে যখনই আপনি পড়বেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আল্লাহ বলেন হামিদানি আবেদি আপনি যখন বলবেন আর রাহমানির রাহিম আল্লাহ বলেন মাজ্জাদানি আবিদি আপনি যখন বলেন মালিকি ইয়াউমিদ্দিন আল্লাহ বলেন আস্তাগাল্লাই আবদি আপনি যখন বলবেন ইয়া কানাবুদু ওয়া ইয়া কানাস্তাইন আল্লাহ বলেন হাদাই বিনী ওয়া বাইনা আবিদি ওয়া এটা আমার মধ্যে গোলামের মধ্যে গোলাম আমার মদ করবে গোলামের সব প্রয়োজন পূরণ করে দিবেন কে তো যেহেতু আল্লাহর সাথে কথা হয় ঠিক না বর্ক ঠিক কথা না পড়তে কি কোথায় আপনি আপনি পড়েন কিন্তু কেউ যদি না পড়ে আপনি তার বিরুদ্ধে কোন ফতুয়া দিতে পারবেন ফতুয়া দিতে পারবেন না পিছনে সুরা ফাতে ব্যাপারে দুই প্রকার হাদিস রয়েছে পড়া যাবে আবার যাবে না কোরআন ও সহি হাদিস শুকরিয়া জাযাকুম লাখার সূরা ফাতিহা পড়ার ব্যাপারে দুই রকম হাদিস রয়েছে কথাটি ঠিক নয় যেখানে আল্লাহ রাসূল বলেছেন যে আল্লাহ আকবর যখন বলবেন আর যখন কেরাত করবেন তখন তোমাদের চুপ থাকতে হবে মর্মে যে মুসলিমের মুসলিম গ্রন্থে হাদিসটি রয়েছে এটা চুপ থাকা মানে আরো একাধিক হাদিস দ্বারা প্রমাণিত যে সুরা ফাতেহার পরে চুপ থাকতে হবে কেন মুসলিম গ্রন্থে আবার যখন এই এসেছে আবু হরারি আল্লাহকে জিজ্ঞাসা করা হলো যে আমরা এমামের পিছনে সুরা ফাতে কেমন করে পড়ব তখন তিনি বললেন যে এমামের পিছনে চুপে চুপে পড়ো মনে মনে পড়ো তো আবহরার তালানো সেই কালে বললেন যে মনে মনে পড়ো তাহলে আবু যে ধরো দুটাই হাদিস জানতেন তিনি কি করে দুটাই হাদিসের সমাধা এভাবে দেন নিশ্চিত আপনাকে বুঝতে হবে এটাই সমাধা যে একটা হাদিসে পড়তে বলা হয়েছে একটা হাদিসে নিষেধ করা হয়েছে এ কথা ঠিক নয় যেখানে নিষেধ করা হয়েছে সেখানে ফাতেহার পরে

বঙ্গানুবাদ হয়েছে একাধিক বঙ্গানুবাদ হয়েছে আপনি সহি বোখারি যখন খুলে দেখবেন কিতাবুল সালাতের মধ্যে স্পষ্ট করে বর্ণিত হয়েছে বলেছেন যে সুরে ফাতা পড়লো না তার নামাজি হল না তাহলে এখন আমি কি রসুল সালামের বক্তব্য মানবো নাকি অন্য কোন মুফতি নিজেকে যিনি মুফতি দাবি করতেছেন কেউ তাকে মুফতি হিসেবে আসলে নিয়োগ দেয় নেই কোথাও এই ধরনের ব্যক্তির কথা মানবো সুরা ফাতেহা ছাড়া নামাজ হবে কি লা সলাতা তা ইল লাবে ফাতেহাতিল কিতাব ফাতেহা সারা নামাজ হবে না তবে এটার ব্যাখ্যা যে প্রত্যেকে ইন্ডিভিজুয়ালি সুরা ফাতেহা পড়তে হবে আর আরেকজন বলতেছে না ইমাম সাহেব পড়লে পিছনে আমি করলে তার পক্ষ থেকে হয়ে যাবে তারাও ধরে এই মুক্তাদির ইয়েফ সুরা ফাতেহা কার মুখে আসছে ইমামের পিছনে আসছে কারণ দলিল কি দা কোরিয়াল কোরআন উফাস্তমেল্লাহু ওয়াংশাদুল আল্লাহম তোর হামুন পড়া হয় চুপ থাকো শুনো তাহলে রহম করা হবে এটা নামাজের জন্য নাজিল হয়েছে আয়াত নামাজে কোরআন পড়ার জন্য আয়াত নাজিল হয়েছে এই কারণে আমাদের সুতরাং পড়তে তো হবেই কিন্তু কেউ বলে ইন্ডিভিজুয়ালি পড়তে পড়তে হবে আর কেউ কেউ বলে যে না তবে আমি ব্যক্তিগতভাবে কোন কোনটার উপর আমল করি শুনবেন এটা হাম্বালি মাঝাবের অন্যতম শ্রেষ্ঠ আলেম ও তাহিনদের মধ্যে নামলে ইবন টাই রসূর সল্লাল্লাহ আলাইসাল্লাম বলছেন লা সলাতা লিমাল্লাম একরাবি ফাতেহাদের কেতাব তার সালাত হয় না যে ব্যক্তি সুরা ফাতেহা পড়ে না এটা রসূর সল্লাল্লাহ আলাইসাল্লামের বক্তব্য তাহলে এটা যে আমূল করতে হবে এটা যে পড়তে হবে তাই স্পষ্ট প্রমাণ পাওয়া যায় কিন্তু আমি এই আয়াতের ভুল অর্থ নেওয়ার কারণে আমি কিন্তু পিছিয়ে গেলাম এবং সকলেই সুরা ফাতেহা পড়া আমরা বন্ধ করে দিয়েছি যা কোরান এবং সুন্না অনুযায়ী সঠিক নয় নামিকারিম সাল্লাহ সাল্লাম বলেছেন লা সলাহতা লিমান্লাম মিয়া কলা উবিফাতে হাতেল কিতাব কোনো সালাতি হয় না সুরা আতেহা পাঠ করা ব্যতীত অর্থাৎ প্রত্যেক সালাতেই সুরাফ ফাতেহা পাঠ করতে হবে এটা নামিকারিম সল্লাহ আলাইসাল্লাম বলেছেন ইমাম যখন আস্তে আস্তে কিরাত পাঠ করবে অর্থাৎ জোহরের সালাতে এবং আসরের সালাতে তখন মুসল্লিরাও আস্তে আস্তে কিরাত পাঠ করবে অর্থাৎ সূরা ফাতিহা পাঠ করবে এটা ইমাম মালিক রাহিমাহুল্লাহর মত না না ইসলাম হলো দ্বীনের কর্ম

এ বিষয়ে জহুর এবং আসরের সলাদ সম্পর্কে যাবের ইমন আবদুল্লাহ প্রদিল্লাহ তালে আনহুর একটি হাদিস স্বন্নিতে হয়েছে। যে কুন্যা নাকরা ও ওরা আল ইমাম, ফ জোহুর এবল আস রাকাতায় নীল উলায়াইনে হা ও সুরা। যে আমরা জহুর এবং আসরের প্রথম দুই রাকাতে ইমামের পেছনে সুরা ফাতেহ পড়তাম এবং আরো অন্য সুরাও মিলিয়ামরা প্রতাম। অফিল ওখরাইনে বেসুরাতিল ফাতে হা। আর শেষ দু রাকাতে শুধু ফাতেহা পড়তাম আর বা মাগরীব এই তিন মধ্যে যখন ইমাম জোরে কেরাত পড়েন তখন কি সুরা ফাতেহা পড়তে হবে যদিও এখানে দুটো মত আছে যে ওলামদের অনেকে বলেছেন পড়তে হবে না ওই জাক আনসিতু এই মর্মে যে হাদিস রয়েছে যখন ইমাম কেরাত পড়বেন তখন তোমরা নীরব থাকো এই হাদিসকে কেন্দ্র করে মুসলিম জাহানের অসংখ্য ওলামারা বলেছেন যে এই সময় জোরে কেরাতের রাকাত গুলিতে এটা পড়তে হবে না সুরা পাতে বা অন্য কোনো সুরা পড়তে হবে না তবে একরবে মনে মনে কল্পনার কথা হানাফি ওলামা কেরাম বলেছেন এটা হলো একটা মত কিন্তু সবচেয়ে যেটা শক্তিশালী অভিমত সেটা হাদিস সম্মত সবচেয়ে যেমন তিরমিজির হাদিসের মধ্যে রয়েছে নবী সাল্লাম একবার তিনি ফজরের ইমামত করছিলেন তখন তিনি কোরআন পড়তে গিয়ে একটু সমস্যা পড়লেন সালাম ফিরি তিনি জিজ্ঞাসা করলেন লাল্লাহম মনে হয় তোমরা তোমাদের ইমামের পেছনে তোমরা কে রাত পড়ো আমি বলছিলাম যে মালি উনাজা উল কোরআন কোরআনের সাথে আমার টানা হেসা কেন চলছে তখন সাহাবিরা বলেন যে নাম হ্যাঁ আমরা পড়ি নবী সাল্লাম বলেন যে ফালাতা ফালু ইল্লা উমিল কোরআন তোমরা সুরা ফাতেহা ছাড়া অন্য কোন সুরা পড়ো না এটা তো ফজরের ঘটনা আর ফজরের তো আমরা জানি দুই রাকাতেই জোরে কেরাত পড়া হয় সেই ফজরের ক্ষেত্রেও তিনি বললেন এই জোরে কেরাতের সলাতের মধ্যেও সুরা ফাতেহা পড়বা তো এখান থেকে যেটা সবচেয়ে বিশুদ্ধ অভিমত আমরা পাচ্ছি যে সুরা ফাতেহা পড়তে হবে এবং এটা একটা রোকন সালাতের সেই জন্য সুরা ফাতেহা পড়া উচিত জামাতি ইমামের পিছনে সুরা ফাতেহা নিয়ম জানাবেন কেউ কেউ বলে ইমামের সাথে সাথে সুরা ফাতেহা পড়বে দেখুন ইমামের পেছনে সুরাফাতে পড়ার ক্ষেত্রে তিনটি মত প্রতিষ্ঠিত এবং পরিচিত ব্যাপক পরিচিত আছে একটা মত হলে ইমামের পিছনে সুরাফাতে পড়ার কোনো প্রয়োজন নাই ইমাম থাকলেই মোক ইমাম পড়লে মুক্তাদিটা যথেষ্ট অভিযোগ একটা মত আসেই আরেকটা মত হলো যে ইমাম আস্তে পড়ুক জোরে পড়ুক সিরি হোক জাহরি হোক সকল সালাতে ইমামের পিছনে সকল মুসল্লিরাই কী করবেন সুরেফাতেহা পড়বেন আর তৃতীয় আরেকটা মত হলো ইমাম যখন আস্তে সুরাফাতে হা পড়বেন তখন মুসল্লিরা পড়বেন আর যখন জোরে সুরেফাতেহা পড়বেন তখন মুসল্লিরা শুনবেন এই তৃতীয় মতটা আমার কাছে খুব বেশি গ্রহণযোগ্য মনে হয় কারণ ইমাম জোরে পড়ছেন কেন জোরে পড়া মানেই তো শোনার শোনার জন্য তাহলে আমরা শুনবো আর যখন ইমাম আস্তে পড়ছেন তখন তো আমার কোনো সোনার ডিউটি নাই তখন আমি পড়ব তাহলে কোরআনিকারী এবং হাদিসের সাথে কোনোটার সাথে কোনো বাজাহের কন্ট্রাডিকশন তো এমনিই নেই করোনা দিসের ভিতরে কখনো বাজাহের বাহ্যিক দৃশ্যতে কন্ট্রাডিকশন আর থাকবে না দুইটার উপরে আমল হয়ে যাবে কোরআন যখন তেলাত করা হয় ফাস্তেমাহিটার উপর আমল হয় আর সুরেফাতেহা না পড়লে সালাথল না ওটার উপরেও আমল হয়ে যায় সবচেয়ে নিরাপদ আমার কাছে এটা মনে হয় বাকি এছাড়া অন্য কোনো মতের দলিল যদি আপনার কাছে শক্তিশালী মনে হয় যেটা উপর আমল করেন কোনো অসুবিধা নেই

এটা আমাদের দেশে ব্যাপকভাবে প্রচলিত যদিও এই প্রচলিত বক্তব্যের পক্ষে বিশুদ্ধ দলিল অস্পষ্ট হলো যে মুক্তাদি নিজের উচিত এবং এর পক্ষে দলিল তিন নাম্বার বাস্তবতা হলো যে ইমামের পিছনে মুক্তাদির দুইটি অবস্থা হয় একটি হলো ইমাম কখনো জুড়ে পড়েন কখনো আর দুই নম্বর ইমাম কখনো আসতে পড়েন ইমাম যেখানে জুড়ে পড়েন সেখানে মুক্তাদি কি পড়বে আসলে ইমাম যখন জুড়ে জুড়ে পড়ে তখন ইমামের সাথে সাথে সৌরাতুল ফাতেহা না পড়াই উচিত বরং আল্লাহ তালা কোরআন করিমে বলছেন ইদা করিয়াল কোরআন আল্লাহাম যখন কোরআনের তেলাওয়াত হবে তখন নীরব থাকো এবং শ্রবণ করো এই জন্যে ইমামের উচিত হল সৌরাতুল ফাতেহা শেষ করে অন্য সুরা শুরুর মাঝখানে একটু সুযোগ দেবেন যাতে করে মুক্তাদি পড়ে নিতে পারে যেখানে ইমাম জুড়ে পড়বেন আর ইমাম যেখানে নীরব

আমরা ইমানের পিছন থেকে যখন আমাদের সুরা সুরাফাতে তিনি তেলাবাদ করেন তো আমরা পিছন থেকে বলতে পারবো কিনা তো এই নিয়ে মার্শাল খুবই সুন্দর বক্তা দিলেন শেখা আমরতুল্লাহ সাহেব ও মিজামুর রহমান আজাহে ও আরও অন্য অন্যান্য বক্তারা তারা অভিজ্ঞতা একটি বক্তা তো মার্শালা তারা খুবই সুন্দরভাবে তিনি বুঝিয়ে দিলেন যাদের মনে ছিল এই নিয়ে কিন্তু তো মার্শালা এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অত্যবশ্যই কমেন্ট করে কমেন্ট করে জানাবেন আমরা এই চ্যানেলে কিন্তু নিয়মিত এরকম ইসলাম পর্যায়ে ভিডিও আপলোড করে থাকি তো অত এরকম ইসলাম পর্যায়ে ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ভিডিওটিকে বেশি সাবস্ক্রাইব শেয়ার করে দেবেন আমাদের মা বন্ধুকে দেখার সুযোগ করে দেবেন তো দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে